প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ১৩ পদে সর্বমোট ১৯ জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই সার্কুলারে আমরা জানবো কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কীরকম শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কীরকম, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদনের শুরু কবে শেষ কবে, এছাড়াও অন্যান্য শর্তাবলী সম্পর্কে আমরা জানবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সার্কুলারের প্রথমের পদটি হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার। সর্বোচ্চ বয়সীমা হচ্ছে ৩২। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। পরিসংখ্যান বা ফলিত পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার। এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। অর্থনীতিতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরটি হচ্ছে এয়ার ট্রান্সপোর্টেশন অফিসার। এই পদে দুইজনকে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, পরিসংখ্যান, ফলিত পরিসংখ্যান, গণিত, ফলিত গণিত, অর্থনীতি, পদার্থবিদ্যা বা ফলিত পদার্থবিদ্যা বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। চার নম্বরটি হচ্ছে এএনএস ইন্সপেক্টর। এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। এ পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট এই বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বরটি হচ্ছে ANS inspector map and chart বিষয়ে। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পদার্থবিদ্যা, ফলিত পদার্থবিদ্যা, জিও ইনফরমেটিক্স বা জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বরটি হচ্ছে ইন্সপেক্টর। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সাত নম্বরটি হচ্ছে ইন্সপেক্টর। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে civil engineering, electrical and electronics engineering, mechanical engineering বা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। আট নম্বরটি হচ্ছে ইন্সপেক্টর। এই পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ফলিত পদার্থবিদ্যা, রসায়ন বা ফলিত রসায়ন বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। নয় নম্বরটি হচ্ছে ইন্সপেক্টর। এই পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদি কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে হবে। ১০ নম্বরটি হচ্ছে র্যাটার। এই পদে একজনকে নিয়োগ প্রদান করা হবে। ইংরেজি বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ১১ নম্বরটি হচ্ছে এয়ার ওয়ার্দিনেস ইন্সপেক্টর। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ১২ নম্বরটি হচ্ছে এয়ার ওয়ার্দিনেস ইন্সপেক্টর। এই পদে দুইজনকে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আগের পদের মতোই সেম। 14 নম্বরটি হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এই পদে দুইজনকে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্টিফিকেট ইন হেলথ টেকনোলজি কোর্সে উত্তীর্ণ হতে হবে। এই পদগুলোর ক্ষেত্রে আবেদনকারী বয়সীমা হচ্ছে 1 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়াও অনলাইনে আবেদন করার সময় চাকরিরত প্রার্থীকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতি পত্রের স্মারক নম্বর এবং তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। তার মানে আপনি যদি ইতিমধ্যে কোনো কোম্পানিতে বা কোনো চাকরি করে থাকেন, সেই চাকরিরত অবস্থায় যদি অ্যাপ্লাই করেন তাহলে সেক্ষেত্রে আপনার স্মারক নম্বর এবং তারিখ অবশ্যই উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে caab.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হচ্ছে 28শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হবে এবং শেষ হবে 12ই অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এই সময়ের মধ্যে আবেদন করার সময় আপনার ছবি দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এক্ষেত্রে ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ 60 কেবি। এছাড়াও আবেদন করার পর যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে 9তম গ্রেডের প্রার্থীদের জন্য 223 টাকা, 16তম গ্রেডের প্রার্থীদের জন্য 112 টাকা এবং যারা কোটায় বা অনগ্রসর নাগরিক হিসেবে আবেদন করবে তাদের ক্ষেত্রে শুধুমাত্র 56 টাকা প্রদান করলেই হবে। আবেদন ফি কিভাবে প্রদান করবেন SMS এর মাধ্যমে, সেই প্রসেসটা এখানে দুইটি SMS এর মাধ্যমে দেখানো হয়েছে। এটি আপনারা অবশ্যই দেখে আবেদন ফি প্রদান করবেন। এছাড়াও প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি আপনারা caab.teletalk.com.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও যারা যোগ্য প্রার্থী হিসেবে নির্বাচিত হবেন তাদেরকে SMS এর মাধ্যমে জানানো হবে। মোটামুটি এগুলো ছাড়াও আরও নিচে এবং মাঝখানে কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন এবং তারপরে আবেদন করবেন। আপনাদের সুবিধাতে এই সার্কুলার ডাউনলোড লিঙ্কটি আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।